এই মেঘলা ওয়েদারে কে কে এরকম চানা মুড়ি মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। দেখো আমি এখানে প্রায় এক বাটির কাছাকাছি মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টক ঝাল মিষ্টি চানাচুর নিয়ে নিয়েছি। ওদিকে চা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাবে এখনই চা। তারপরে এখন আমি আর আমার শাশুড়ি মা মিলে সকালের ব্রেকফাস্ট করব আজকে। এটা রোজ তো রুটি এইসব খাওয়াই হয়, তাই আজকে ভাবলাম একটু আলাদা কিছু করা যাক। এটা তো কিছুই করতে লাগে না, জাস্ট একটা মানে ঘরে এইসব থাকলেই হয়ে যায়, আর সবার বাড়িতেই এইসব জিনিস থাকে সব সময়। তো দেখো এদিকে কার কার দেখে খেতে ইচ্ছে করছে চলে আসো আমার বাড়িতে, সবাই একসাথে খাও খাবো। স্কিপ করো না, দেখো ভালোই লাগবে আশা করি তোমাদের। এই যে দেখো শাশুড়ি মায়ের জন্য মুড়ি আর ওনার যে চিনি ছাড়া চা, উনি সুগারের পেশেন্ট, তো নিয়ে নিলাম, এখন দিয়ে আসবো। তো আজকের মতন বাই বাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।